কচুশাক ইলিশ মাছের মাথা দিয়ে আমার এতটাই পছন্দের যে দুপুরবেলা পুরো ভাতটা আমি শুধু এই একটা রান্না দিয়েই খেয়ে নিতে পারি। প্রথমেই তার জন্য কচু শাকটা একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারের জায়গায় কড়াইতেও সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিতে পারেন। সেদ্ধ করার সময় আমরা হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন নুন অ্যাড করেছি। দুটো হুইসেল দিয়ে কচু শাকটা জল থেকে তুলে রাখবেন। এবার সর্ষের তেল গরম হলে তাতে ইলিশ মাছের মাথাগুলোকে লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় সামান্য হলুদ আর নুন অ্যাড করতে পারেন বা পাঁচ মিনিট মাখিয়েও রাখতে পারেন। লাল করে ভাজা হয়ে গেলে মাছের মাথা যে তেলে ভেজেছিলেন তাতেই ফোড়নে দিয়ে দিন ওয়ান ফোর্থ টিস্পুন মতো রাঁধুনি আর দুটো থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা ঝাল যতটা খান সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এক থেকে দেড় মিনিট অপেক্ষা করার পর কচু শাক যেটা সেদ্ধ করে রেখেছেন সেটা এবার এই তেলে অ্যাড করে দিতে হবে। কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। অ্যাড করে দিন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন নুন। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, আমরা এখানে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করেছি। কচু শাক একটু কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই বেশ ভালো লাগে। এইবার দেখবেন যতটা জল রিলিজ করছে ওই জলটাকে আপনাকে শুকিয়ে নিতে হবে। অ্যাড করে দেবেন টু টেবিল স্পুন মতো নারকেল কোড়া। এইবার যখন বেশ কিছুটা জল রয়েছে সেই স্টেজেই কিন্তু আমরা ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করে খুন্তির সাহায্যে যতটুকু ভেঙে নেওয়া যায় ভেঙে নিয়ে একটা লিড কভার করে পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়েছি, তাতে সবটা ভালো করে মিলেমিশে যাবে। সাত আট মিনিট পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে রেখে কড়াইতে পুরো রান্নাটা একটু পেতে পেতে দেবেন। তাহলে কি হবে, জলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে দেখবেন ভাজা ভাজা হয়ে আসছে। যখন দেখবেন কড়াইতে সবে লাগতে শুরু করেছে আর কোনো রকম জল অবশিষ্ট নেই, বুঝবেন কচু শাক রান্না একদম হয়ে গেছে। কিছুটা নারকেল কোড়া আমরা ওপরে গার্নিশিংয়েতে ব্যবহার করেছি। জানাবেন সহজ রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।